আমাদের মাননীয় অতিথিদের এক এক করে বরণ করে নিচ্ছেন, এক এক করে বরণ করে নিচ্ছেন অধ্যাপিকা ঋক রায়। হ্যালো, আমরা আমাদের সব অতিথিদের এক এক করে বরণ করে নিচ্ছি। আমরা আমাদের মাননীয় অতিথিদের না, এবারে আমি আমাদের মধ্যে আজকের অনুষ্ঠানের আয়োজক কবি, গবেষক, নাট্যকার Ketaki Prosad Roy মহাশয়কেও মঞ্চে আসন গ্রহণের জন্য এবং ঋক রায়কে বলবো চন্দনের ফোঁটা পরিয়ে তাকেও বরণ করে নেওয়ার জন্য। আজকের অনুষ্ঠানের যিনি আয়োজক, মূল হোতা, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। হ্যাঁ, এবারে আমি প্রাক্কথনের জন্য ডেকে নেব কবি Ketaki Prosad Roy মহাশয়কে কথামুখের সামনে আমন্ত্রণ জানাবো।
শিল্পী মনের পক্ষ থেকে মঞ্চে উপবিষ্ট সমস্ত মাননীয় অতিথিদের আমার শ্রদ্ধা এবং যারা আপনারা উপস্থিত আছেন, শিল্পী মনের 15 বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান 5 দিনের, আজ তার প্রথম শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনে আপনারা যারা উপস্থিত আছেন, দর্শক আসনে আছেন, তাদেরকেও আমার অভিনন্দন এবং শ্রদ্ধা। আমরা আজকের অনুষ্ঠানের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর পবিত্র সরকার, অধ্যাপক পবিত্র সরকার, হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়ায় আজকে উপস্থিত থাকতে পারেননি। শেষ মুহূর্তেও কমলদাকে ফোন করে জানিয়েছেন, আমাদের কমলদা মানে আমাদের বটবৃক্ষ কমল দে শিকদার, তাকে জানিয়েছেন। খুবই আসার ইচ্ছা ছিল, কিন্তু মাঝে মাঝেই এখন ওনার শরীর সাথ দিচ্ছে না। আমরা 5 দিনের অনুষ্ঠানে 3 দিনের অনুষ্ঠান এখানে করব, দুদিন শান্তিনিকেতনে করব। শিল্পীমন মূলত বিষয়ভিত্তিক অনুষ্ঠান করে। আমরা যে শেষ অনুষ্ঠানটি করেছি মঙ্গল কাব্যের গান, তার আগের অনুষ্ঠানটি আমরা করেছি গণসঙ্গীতের গান। তার আগের অনুষ্ঠানটি আমরা করেছি কীর্তন। কীর্তন মানে একদমই কীর্তন, রবীন্দ্র অঙ্গের কীর্তনও আমরা সেখানে অ্যালাউ করিনি। মানে এই রকম, বা যেদিন ধরুন আমরা আবৃত্তি করি, আবৃত্তির অনুষ্ঠান হয়, সেদিন একদম দশক ধরে আমরা শেষ আবৃত্তির অনুষ্ঠান করেছি ৮০, ৯০ এবং ০ দশকের কবিদের কবিতা নিয়ে। আমরা একটু খুব ওই জায়গাটি দেখে আবৃত্তি করবেন এটা অ্যালাউ করি না। আমাদের অনুষ্ঠানের ক্ষেত্রে একটু একটু কঠিন আমরা অনুসরণ করি। যেদিন আমাদের ক্লাসিক্যাল গান হয় তো সেদিন শুধু ক্লাসিক্যাল গান, যেদিন ইনস্ট্রুমেন্ট হয় সেদিন শুধু ইনস্ট্রুমেন্ট, অথবা যেদিন শুধু শ্রুতি নাটক হয় সেদিন শুধুই শ্রুতি নাটক। এভাবে আমরা প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার শিল্পী মনের নিজস্ব কক্ষে দীর্ঘ ১৫ বছর ধরে করে আসছি। আমরা কৃতজ্ঞ পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের কাছে, তারা আমাদের এই ১৫ বছর পূর্তি উপলক্ষে প্রথম ৩ দিনের অনুষ্ঠান আমাদেরকে তাদের সহায়তায় আমরা করতে পারছি ঐক্যতান মঞ্চে। আমি কৃতজ্ঞতা অবশ্যই জানাবো আমাদের কবি, সঙ্গীতশিল্পী, নাট্যকার এবং এখন এই মুহূর্তে যিনি পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের অধিকর্তা শ্রী আশিস গিরিকে। তার এই সহযোগিতা না থাকলে হয়তো আমরা এখানে এই অনুষ্ঠানটি ৩ দিন করতে পারতাম না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি তপনদার কাছে, তাকে এবং হাসমাতদার কাছে, ওনারা এসেছেন। আব্বা আমাদের শ্যামলদা, শ্যামল জানার কাছে, ওনাদেরকে এখনই হয়তো আরেকটি অনুষ্ঠানে যেতে হবে। এত কাজের ব্যস্ততার মধ্যেও আমাদের এখানে ওনারা উপস্থিত আছেন, আর আপনারা তো আছেনই। ৩ দিনের অনুষ্ঠানে আপনারা সবাই থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গ সুন্দর করবার সহায়তা করবেন, এই প্রার্থনা বা এই কামনা করে বক্তব্য শেষ করলাম।
আমরা কবির বক্তব্যে ঋদ্ধ হলাম। এবারে আমরা যাব জলে পুষ্প প্রক্ষেপণের মধ্যে দিয়ে আজকের শিল্পীমন অনুষ্ঠানের শুভ সূচনা। মাননীয় অতিথিদের প্রত্যেককে বলবো আপনারা আসুন।
এবারে উদ্বোধনী সঙ্গীতের জন্য আমরা ডেকে নেব অধ্যাপিকা ঋক রায়কে। এবারে উদ্বোধনী সঙ্গীতের জন্য আসবেন অধ্যাপিকা ঋক রায়। ক্লাসিক্যাল গানের ছাত্রী হলেও মূলত টপ্পা, ঠুংরি, দাদরা, কাজরি, গজল প্রভৃতি রাগ প্রধান গান পরিবেশন করে থাকলেও লোকসঙ্গীত, কীর্তন, শ্যামা সঙ্গীতও গেয়ে থাকেন। তিনি পড়াশোনা বা গানের পাশাপাশি খেলাধুলাতেও যথেষ্ট পারদর্শিতার পরিচয় দিয়েছেন। তিনি তীরন্দাজিতে রাজ্য চ্যাম্পিয়ন 10 বার, বর্তমানে রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করে ন্যাশনাল এবং ন্যাশনাল গেমস খেলেছেন। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তার ভালোবাসা সঙ্গীত, সঙ্গীতের মধ্যেই খুঁজে পান জীবনের আনন্দ। বর্তমানে তিনি তীরন্দাজির বিচারকের ভূমিকাও পালন করে আসছেন। অধ্যাপিকা ঋক রায় এই মুহূর্তে সঙ্গীতে থাকবেন আমাদের সঙ্গে। শিবা এবং পিকন, প্রসেন এবং আমাদের সবার অত্যন্ত ভালোবাসার শিল্পী পিকন, যাকে সব টিভি চ্যানেলেই আপনারা দেখে থাকেন, প্রসেন এবং শিবাকে, তারা রয়েছেন যন্ত্রসঙ্গীত সহযোগিতায়।
হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার। শিল্পী মনের 15 বছর পূর্তির প্রথম দিনে আজকে অনুষ্ঠান সূচনা সঙ্গীত। আমাদের যেরম পরিস্থিতি চলছে বর্তমানে, যেভাবে ভীষণভাবে সামাজিক অবক্ষয় ঘটছে, তার বহিঃপ্রকাশ অভয়ার মৃত্যু।
আমি এই গানের মধ্যে দিয়ে আমার ভেতরের জয়টুকুনি প্রতিবাদ করার ক্ষমতা আছে, সেই প্রতিবাদের যে আগুন জ্বলছে সেটা আপনাদের কাছে এই গানের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করছি এবং প্রার্থনা করছি প্রভুর কাছে এই জগৎ সংসার, এই মহময় মহৎ জগৎ সংসারে যেন শান্তি ফিরে আসুক, আমাদের সবার কাছে আবার করে দুর্গাপুজোর মা দুর্গার আগমনের সঙ্গে সঙ্গে যেন সামাজিক যে অবক্ষয় ঘটেছে সেই অবক্ষয় যেন তার ঠিকঠাক প্রতিক্রিয়া হয়ে আমাদের কাছে যেন সবাই আনন্দে আবার একসঙ্গে মেতে উঠতে পারি এবং সব কিছু যেন আগের মতো শান্তিপ্রিয় হয়ে উঠুক। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतम गमय, शान्ति शान्ति ॐ, शान्ति ॐ, शान्ति ॐ, शान्ति ॐ, तत्सत्। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম, তৎসৎ। দেখো আলোয় আলোয় আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে হেঁটে যাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জোড়া। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জোড়া। असतुमा सत् गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मामृतं गमय शान्ति शान्ति ओम शान्ति ओम शान्ति ओम हरि ओम तत्सत्। शान्ति ओम शान्ति ओम हरि ओम तत्सत्। शान्ति ओम शान्ति ओम हरि ओम तत्सत्। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপিকা ঋক রায়কে।